নাকি এখনো তার টাকার ফিডার খাওয়ান। ওইখানে থাকতে তো আমার চেহারা বেচে তো খায় নাই, বুঝো নাই? তারা ইনকাম করে আমাকে খাওয়াইছে, যে ফিডারটা কিনছে তাদের ইনকামের টাকা, সেখানে একটু হইলেও আমার ইনকামের টাকা আছে, ঠিক আছে? সেই ইনকামের টাকাই হচ্ছে আমার ছেলের ফিডার কিনা হয়েছে। কারো বাপের বাড়ি থেকে টাকা নিয়ে আসেনি। যদি বাপের বাড়ি থেকে নিয়ে আসতো তাহলে বলতাম যে না, এটা তার টাকা, ঠিক আছে? এত বড় বড় কথা যে মানুষ কিভাবে বলে আমি সেটাই জানি না, বড় বড় কথা কোথা থেকে আসে। আপু আমি কানাডা থেকে দেখতেছি, thank you আপু। আপু কিউট আপি, thank you.
আমি কি সত্যি কান্না করছি?
মানে আমাদের আমার বাচ্চা হচ্ছে অভাগা, ঠিক আছে? অভাগা বলতে হচ্ছে যেখানে একটা ফিডার, দুধ, ডাইপার, ডাইপারের মধ্যে প্রতিটা জিনিসের মধ্যে আমার ইনকামের টাকা আছে, সেখানে কিভাবে মানুষ নিজের বলে দাবি করে আমি সেটাই বুঝি না। মানে অভাগা বলতে কেমন অভাগা, কারণ একটা বাচ্চা যখন জন্মগ্রহণ করে তখন হচ্ছে তার বাবা ভরণ পোষণের সবকিছু দায়িত্ব নেয়, খরচ করে। কিন্তু অভাগা বলতে আমার ইনকামের টাকা সেখানে ছিল, সেই টাকা দিয়েই হচ্ছে বাচ্চার ভরণ পোষণ, ডেলিভারি সবকিছুই হয়েছে। তারপরেও আমাকে শুনতে হয় যে তাদের টাকা, তাদের টাকা, তাদের টাকা। তখনই হয়তো আমি যদি কোনো ভিডিওতে না থাকতাম, আমাকে দিয়ে যদি কোনো আর্নিং না করতো, আমাকে দিয়ে কোনো ভ্লগ, কোনো রিলস, কোনো কিছু না বানাইতো, তাহলেই আমি সেটা মানতাম যে না, সেটা হচ্ছে তাদের টাকা। আমাকে প্রত্যেকটা ভিডিওতে রাখছে, প্রত্যেকটা ভ্লগে রাখছে, আমাকে দিয়ে কথা বলাইছে। আমি কোনো ভ্লগে বেশি ছিলাম, কম ছিলাম, ছিলাম তো আমাকে দেখছে মানুষ, কত পরপুরুষ দেখছে, কত বেটারা দেখছে, সেই সেই সবাই দেখা টেখার পরে সেই ভিডিও থেকে যা ইনকাম হতো সেই ইনকামের টাকা দিয়েই তো আমার বাচ্চার জন্য দুধ, ডাইপার, ফিডার আনতো। তারপরে কিভাবে বলে যে আমার ইনকাম, আমার ইনকাম? এটা তো কারো বাপের বাড়ি থেকে ইনকাম করে আনে নাই। আমিও আমার বাপের বাড়ি থেকে ইনকাম করে মানে কোনো টাকা নেই নি, ঠিক আছে? যদি আমি আমার বাপের বাড়ি থেকে ইনকাম করে নিতাম সেটা আমার পার্সোনাল হতো, ঠিক আছে? যে ভিডিওতে ভ্লগে আমি ছিলাম, এখন পর্যন্ত আমার ভ্লগ, আমার ভিডিও, আমার আমি যেসব রিলসে ছিলাম, এখন পর্যন্ত মানুষ যে ভিডিও দেখতেছে সেখান থেকে টাকা আর্নিং হচ্ছে, সেই টাকা তারা খাচ্ছে। এত বড় বড় কথা কিভাবে বলে আমি আসলে ভেবে পাই না, কারণ আমার আর রুচিতে কুলাই না এসব নিয়ে কথা বলতে, মানে রুচিই হয় না যে মানুষকে নিয়ে এত পড়ে থাকার মতন। আহ নতুনদের জন্য অনেক অনেক ভালোবাসা, thank you. আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ঠিক বলছে। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আমার ফোনে চোদ্দ পার্সেন্ট চার্জ নেমে আসছে, ঠিক আছে? চোদ্দ পার্সেন্টের চার্জ চলে আসছে। এখন মনে হয় আমার এখান থেকে বিদায় নিতে হবে, কারণ হচ্ছে এখন বেশিক্ষণ মনে হয় না লাইভটা করতে পারবো। দোয়া রইলো, thank you. আরে আপু বাদ দেন, বাদ দেন না, মানে কষ্ট লাগে। যেদিন আমি ওই বাসা থেকে চলে আসবো সেদিন আমার বাচ্চা ফিডারটা পর্যন্ত দিতে চায়নি, বলে যে তার ইনকাম। আমি এটাই বুঝি না, আমার জনগণের কাছে জাস্ট এতটুকু প্রশ্ন যে তার ইনকাম কিভাবে হয়। আপনারাই একটু বিবেচনা করে দেখেন যে তার ইনকাম কিভাবে হয়। আমি প্রতিটা ভিডিওতে ছিলাম, ব্লগে ছিলাম, আমি ভিডিও মানে কাজ নাই করি, কিন্তু আমাকে কেন ব্লগে রাখা হয়েছে? আমাকে যদি রাখা না হতো, তাদের ফেস দেখাই যদি ইনকাম করতো তাহলে একটা কথা ছিল। সেখানে তার ইনকাম কিভাবে বলে? আমার ছেলেকে যে প্রতিনিয়ত এই দুধ, ডাইপার, ফিডার নিয়ে যে এত কথা বলা হইতাছে, মানে খুবই আমি এই জিনিসটা নিয়ে আমি খুবই কষ্ট পাই যে ইনকাম কিভাবে হয় তাদের, ইনকামটা কিভাবে হয়? একটা বাচ্চার দুধ ডাইপার নিয়ে পর্যন্ত খোটা দিতে এখন পর্যন্ত ছাড়তেছে না। আমার আসলে মানে আমি আমার লাইফে অনেক মানুষ দেখছি, বাট এরকম মানুষ খুবই কম দেখছি। একটা মানুষকে একটা জিনিস দিয়া সেটা আবার নিয়ে যায়, যে আরিফের কথা বার্থডেতে একটা ফোন দিয়ে সেই ফোনটা আবার নিয়ে যাওয়া হয়েছে, মানে খুবই লেম এই কাজগুলো, খুবই মানে ছোট লোকই কাজগুলো। তারপরে যে আমার ছেলের ফিডারটা পর্যন্ত এখন মানে তার নাকি, মানে তার বাপের বাড়ির থেকে টাকা এনে কি আমার ছেলেকে ফিডার কিনে দিয়েছিল? আমার প্রশ্নই এটা।
তো যাই হোক, এগুলা আমার মৃত্যুর আগ পর্যন্ত ফেস করা লাগবে, কারণ হচ্ছে মানে কপালে দুঃখ বাইন্ধা নিছি তো, দুইটা বছর সংসার করছি, এগুলো আমার মৃত্যুর আগ পর্যন্ত আমার পিছনে পড়ে থাকবে, মৃত্যুর আগ পর্যন্ত আমার এগুলোকে ফেস করতে হবে। আমার ছেলের দুধ ডাইপার নিয়ে আমার সবসময় কথা শুনতে হবে, যতদিন আর কি খাওয়াইছে আমার ছেলে চার মাস বয়স পর্যন্ত যে দুধ ডাইপার খাওয়াইছে, এইটা নিয়ে সারা জীবনই মনে হয় কথা শোনাবে আর কথা শুনতে হবে। আমি তো পারবো না, পায়ে পাড়ালাম কিভাবে কি জানি ভাই। আমার ফেক আইডি আমি লাইভে তারপর আমি comment করতেছি। হ্যাঁ, ওরে বাবা, আশিক জিন comment করছে। মাইশা নূরের কিন্তু আশিক জিনের একটা আইডি, ঠিক আছে? এই আমার আমার জিন, আমার জিনের আইডি। আমি লাইভে বসে বসে তারপর হচ্ছে comment করছি। দোয়া করি এগিয়ে যাও, thank you, thank you. ইনশাল্লাহ। হ্যাঁ আপু ইনশাল্লাহ, দোয়া করে আমার জন্য। আমি লাইভটা আর তিরিশ সেকেন্ড করবো, তাহলে হচ্ছে দশ মিনিট পূরণ হবে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আখি আপু, আমি নোয়াখালী থেকে দেখতেছি, thank you আপু। বাবা কোথায়, ঘুম হয়েছে নাকি? না আপু, আয়াস হচ্ছে এই বিশ মিনিট হবে মনে হয় গেছে ঘুমাইতে। তিশা আজকে লাইভে বলছে ওর আজকে।
এবার আখি লাইভে এসে তিশাকে পুরোপুরি ধুয়ে দিল, বলল, তুই কি তোর বাবার বাড়ি থেকে টাকা পয়সা নিয়ে আসছিলি আমার ছেলেকে খাওয়ানোর জন্য? বড় বড় কথা বলিস, আমার ভিডিও থেকে তো এখনও ইনকাম হয়, সেটা বেহায়ের মতো খাচ্ছিস, তোদের কোনো শরম লজ্জা বলতে নাই। এখন আবার লাইভে এসে আমার ছেলেকে নিয়েই কথা বলিস। আমাদেরকে না নিয়ে কথা বললে তোর তো আর পেটের ভাত হজম হবে না, কপালে ভাত জুটবে না। সেজন্য বেহায়ের মতো এখনও আমার নাম নিয়ে, আমার ছেলের নাম নিয়ে ভিউজ কামিয়ে টাকা ইনকাম করে।